তার নৈতিক চরিত্র গঠন করা, ধর্মীয় জীবনকে বেছে নেওয়া এবং মহান আল্লাহ পাকের পথে জীবনকে উৎসর্গ করা এবং তার পথে নিজের জীবনকে কামিয়াবি করা, এটা আমাদের পবিত্র কোরআনে আমাদেরকে নবীজি বারবার বলেছে। তাই বলতে চাই, মাদ্রাসা শিক্ষার আমি প্রচার প্রসারের কথা বলবো না। মাদ্রাসা শিক্ষা থেকে পাশ করে কোনো ছেলে সন্ত্রাস হয়েছে এমন কোনো নজির নাই। মদ খায় না, গাঁজা খায় করে না, সে একজন প্রকৃত সচ্চা মুসলমান তৈরি হয়। তাই বলতে চাই, স্যার যে কথা বলেছেন, মাদ্রাসা শিক্ষা আমাদের একটি আধুনিক মুসলিম রাষ্ট্র গঠনের জন্য এই ইসলামী শিক্ষা ব্যবস্থাকে মাদ্রাসা শিক্ষা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমি 34 বছর কলেজের প্রিন্সিপালগিরি করে দেখলাম, মস্তানের অভাব নাই, ইয়াবা খাওয়ার অভাব নাই, যা করে সব কলেজে লিখ। আমি যেটা বলতে চাই, চরিত্র গঠন করতে হলে মাদ্রাসা শিক্ষা আমাদের দেশের জন্য একটা বড় উপযোগী শিক্ষা। আপনারা একজন বিশিষ্ট শিক্ষকের নাম জানেন, ডক্টর সলিমুল্লাহ স্যার। তার বক্তব্য সেদিন আমি শুনছিলাম, তিনি বললেন এই যে পিএইচডি ডিগ্রি, এই ডিগ্রি, সেই ডিগ্রি, এই শব্দগুলো এসেছে কিন্তু আমাদের সেই পারস্যের মুসলমানদের শিক্ষা ব্যবস্থা থেকে। আপনারা ইতিহাস দেখেন, সেই ইতিহাসে আমাদের রয়েছে কিন্তু ইসলামের সেই গৌরব দেখার দিনগুলো। তাহলে শিক্ষা আমাদেরকে কি করে, একজন প্রকৃত মানুষ গড়ে তোলার জন্য একটি মাধ্যম হিসেবে কাজ করে। পিতা মাতা, সামাজিকতা, ধর্মীয় জ্ঞান আমরা পরিবার থেকে যেমন শিখি, আমরা প্রতিষ্ঠান থেকেও কিন্তু সেইভাবেই শিখি। তাই আমি বলতে চাই যে আমাদের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্যে জননেত্রী শেখ হাসিনা আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে কোনো বিমাতা সুলভ আচরণ করে নাই। আপনাদের একটা উদাহরণ দিতে চাই, চোখে আঙুল দিয়ে দেখাতে চাই। আপনারা দেখেন পাংশা প্রপার প্রাইমারি স্কুলের এখানে একটা মাদ্রাসা হয়েছে, চারতলা একটা ভবন তৈরি করে দিয়েছে পাংশা প্রপার দাখিল মাদ্রাসা। আপনি বলতে পারেন এত সুন্দর ভবন, আপনারা যারা